ওটা বাই করে কেমনে?
এইটা এই যে যে দুলাভাই খালু
বিয়াল্লিশ বছর ভরা ঘোষ মইটা বুঝছ?
হ্যাঁ আর জন্টু জন্টু আর দাদা লাড্ডা হয়
দেহা দেও না দিয়া হুদাই ওটা গোসা গোসি করিয়া এটা জাহান শেষ করিয়া দিলা, এমনিতে চাষটা ফুরাইলা।
ঝন্টুদা, এটা হচ্ছে আমার বড় দাদা।
জিয়া গো জিয়া গো বেলা বেলা মুখে দিল পানো গো, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমা আরো চাঁদ।
দাদা এসেছে।
আগে বুড়ি পিছে গো সতী, ওই না মরতে বেলা সতী গো, খেলিতে দুলিতে গো বেলা যাইল তু পূর্ণিমা ধারে।
এই I গয়া হয়, I Gaya হয়, I বেলা I Gaya.
নতুন হবা যারে গো যাইয়া বেলা দিল শোনো নতুন বা যারে গো যাইয়া বেলা দোকান বে এতে এলো। ও দাদি
ও
এখনো আসেনি?
দাদি,
তখন সঙ্গে এ তো আমার হাই প্রেশার হয়ে গেছে গা।
ও দাদি, এ বে I গিয়া হও।
ও এই দেখো নয় তোরা এনে খার, আমি বাজারের পরিবেশ দেখে আহি।
বলো। ঠিক আছে। পরিবেশ না পরিবেশ।
ওই লই গো দাঁত নাই কিছু না, ফুস কইরা ভাড়াই ভরে। I Jhantu Jhantu এ বাজার পাচ্ছে ও
ও এই যে দাদি, বিদেশি একটা নেবেশ আনছি।
নেবে?
হ্যাঁ, তোমার সখী গো যদি না গে তাহলে আগে নেবেশটা কিনে নাও।
আই ডাক দে।
হ্যাঁ
আয় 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 বেলা বেলা, এই যে না হই, এই হুন, এই আখি,
কি
ও দাদি
এই এই যে না হই না হই সামনে হই,
সখী
কও।
এই যে হুন হই,
লিপস্টিক নিবি তুই?
ও সখী,
তুই লিপস্টিক নিবি?
ও সখী
এদিকে এস।
লেবিস নাকবো,
না বেশ, না বেশ
নেবেশ নাকবো,
এই এই জন্টু অগরে নে,
না লিপস্টিক।
নিবা।
অগরে নে বেশ দে, নে বেশ।
লিপস্টিক নিম।
আচ্ছা, এই যে দাদি, হ্যাঁ
এটা আবার খেলা
ও সখী, ও দেখো সারা চুঙ্গা বাই করছে। এই ভাই, এটা চুঙ্গা বাই করছুন কে?
ও
তোকে দুজনটা সুঙ্গা দিব।
এক,
ওই সখী,
এই কি বাই করছে?
এটা সুঙ্গা না,
কি এটা?
তাইলে এটা কি বাই করছে?
এটা মনে করো নেবেশ, এই যে নিগ্রু নেবেশ আছে না, এই
এ বাকে
ও
নিগ্রু নেবেশ আনছি।
সখী
এই যে হুনো, আগে তো মুরচাই মুরচাই বাই করুন না তো,
এরা দেখা,
এটা বিদেশিটা
হ্যাঁ
ওহান মনে করে যে গিয়ার সিস্টেম।
কিভাবে একটু দেখি,
এই যে দাদি,
হ্যাঁ ও
ওই সখী দাদি খারাপ।
খারো খারো,
দেখি।
বাই কর।
এই যে দেহ নেবেশ,
ও ভগবান ভগবান, এ বান্ডা ব্যস্ত জীবনে দেহি নাই গো।
সখী, ও দাদি, ও দাদি, ও সখী, আমাকে এলা বেশি দরকার নাই সখী।
ও না,
আচ্ছা আমি একটু দেখবো,
এই যে তোরাই নিকে, তোরাই নিকে, আমি নি মুনা ওটা।
দেখবা, দেহ দেহ।
না করে নাকবো না, তুমি নাও।
আচ্ছা দেখো দেখো,
একটু দেখি।
আমি অতবার নিবিস নিয়ে কোনো গোসিমু, আমার দাঁত পরে মারি মধ্যে গেছে গা।
দাদি,
ও কোথায়
দাদি,
ওটা দাদির নাকবো।
রে নেইস না, ওটা আমার ভুলকে নেইস না গো, ওটা খুঁজেই ধর।
ও দাদি, লিপস্টিকটা, লিপস্টিকটা অনেক ভালো।
ও সখী, আমি একটু দেখি।
সখী তুই নে
কি আয় আমরা দুইজন মিলামিশা দেখি।
উটার উজান কইলা হাম না।
আমরা বিয়াল্লিশ বছর ভরা ঘোষ মইটা, বুঝছ?
হ্যাঁ তোরাই গোসই কে, আমার গোসন লাগবো না।
এটা বাই করে কেমনে দেখ আবার কও। সখী থাকি।
ওই জন্টু দেখাই দিব। আর জন্টু জন্টু আর দাদা লা দেখাই দে।
দেহা দেও না দিয়া হুদাই ওটা গোসা গোসি করিয়া এটা জাহান শেষ করিয়া দিলা, এমনিতে চাষটা ফুরাইলা ফাও।
ওটা বাই করে কেমনে? বাই করে না।
এইটা এই যে যে দুলাভাই,
এটা কি করে?
খালু,
ভাই, এটা রেখে দিন, রেখে দিন, এটা কেউ নেবে না।
এই বেলা, ওই যে ওই ওই যে যে এরম থাই না, আরো ভালা ভালা জিনিস আছে নি।
বলো দাদি। আমি দেখছি। আচ্ছা আপনার দোকানে কি বেলি সুতার মালা আছে?
এই যে নৌকায়, এই নৌকায় এই যে মালা না ছুট করে পরাই দিবি।
হ্যাঁ দাদি কও। আচ্ছা ঠিক আছে দেব।
হ্যাঁ এই নারী কই গেল?
একটু দেখি,
আচ্ছা দেখেন তো এই মালাটা আপনার পছন্দ হয় কিনা।
খুব পছন্দ হয়েছে।
সখী নিয়ে নাও, নিয়ে নাও তাড়াতাড়ি।
এদিকে এসো।
হ্যাঁ নিয়ে নি।
এই মালাটা যদি পছন্দ হয় এটা আমি এমনিতেই দিয়ে দিব।
ও দাদি, দিছে।
ও
দিছে।
দাও ঠেলা, নাচতে নাচতে যাই দেখো হাই হেলাও, খুব খুশি হইছ।
সখী খারো খারো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ও দাদি থামো, কি করছো এসব?
ও ওই যে নাচি তাছে বেলা আমার উঠছিল,
বেহুলা আনন্দে ঢেই ঢেই করে নাচছ তাই না?
হ্যাঁ মালা নিয়েছি তো খুব।
খুব খুশি হয়েছ। C C C C C,
বুঝবি।
আবার ছিছি কেন?
তুমি একটি সদাগর বংশের মেয়ে হয়ে একটি পরপুরুষ মালা দিয়েছে তাই তুমি নিয়েছো?
হ্যাঁ নেব না,
হুম, জানি তোমরা লোভিত, যার কারণে যা পাও তাই নিয়ে নাও।
হয়েছে।
হ্যাঁ
অপমান করছো?
না নিচ্ছ না।
নিচ্ছি না অপমান।
তুমি যে মালাটা যার কাছ থেকে নিয়েছো যেমনি ভাবে তোমাকে পরিয়ে দিয়েছে ঠিক তেমনি ভাবে তুমি ওনার গলায় পরিয়ে দাও।
আপনাকে বলেছি আমি এই মালাটার দাম কত, আমি তো বলিনি আপনি আমাকে পরিয়ে দিন।
হুম
এই ছেড়ে দে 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 দে।
দাদি অপমান ঘুরাইয়া দেই,
ও হ্যাঁ এই যে হুনাই জিবে তোর মালা গলায় দিচ্ছিল না, তুই অবাক করে দিবি।
আমরা অপমান সহ্য করবো না, তুমি দিয়ে দাও।
তাহলেই তো অপমান ঘুরিয়ে দিয়ে হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ অপমান ঘুরে দিব আজকে।
ঠিক আছে দিয়া দিচ্ছি।
বেলা নাচ গো বিয়া সুরে, বেলা নাচে গো, বেলা নাচে গো বিয়া সুরে, বেলা নাচে গো।
ওহো ও ভালো,
একটু পরে হইব বিয়া তোমার মোলাকাত, বাসর ঘরে থাকবা দুজন করবো আলাপা।
ওহো এ দাদি এরকম করো কেন?
একটু পরে হইব কথা করবা মোলাকাত, বাসর ঘরে হইব দুজন প্রেমের মোলাকাত।
ওই আগের দিনের কথা।
তোমরা দুজন মিলে মিশে,
আরে
তোমরা দুজন মিলে মিশে করবে সর্বসাত। আরে
দিছে বেলা মালা আমায়, দিছে বেলা মালা আমায়, বিয়া করবো গো, বেলা মালা দিছে গো আমার গলাতে, বেলা মালা দিছে গো, বেলা মালা দিছে গো আমার গলাতে, বেলা মালা দিছে গো। ভালো ভালো।
হাই রে হাই নাচ গো,
বেহুলা, তুমি কি হাস, এতক্ষণ যে তুমি হাসলে আনন্দ করলা, তুমি কি বুঝতে পেরেছো?
না আমি অপমান ঘুরিয়ে দিয়েছি তাই আমি নাচছি।
বুঝাই দে বুঝাই দে।
ঠিকই বলেছ। শোনো বেহুলা, হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে বর যদি কনাকে মালা দেয়, সেই মালা আবার কনে যদি বরকে দেয় তাহলে বিয়ে হয়ে যায়।
কি হয়? আচ্ছা আচ্ছা, মানি না।
কেন?
আমি শুনেছি মেয়েরা কোন সেজে বসে থাকে?
আচ্ছা,
বরযাত্রী আসে, বর আসে, তারপর কি হয়? শুভদৃষ্টি হয়, মালা বদল হয়, সিঁদুর দান হয়, সাত পাক ঘুরে তারপর বিয়ে হয়।
শুধু সিঁদুরদানটাই বাকি রয়েছে, সেটাও করব সময় মতো।
অর্ধেক হয়ে গেছে।
কালা কোন মজাইলি এই নতুন বাজার, চহল রে সখী ঘরে ফিরে যায়।
ভাই।
সাহারি কিনে বাহার আইসা গো ছিলা সখী এই নতুন বাজারে গো, আমার হাত গেল লঙ্করে হইল সখী এই নতুন বাজার। মালা কিনিবার আইসা গো ছিলা সখী এই নতুন বাজারে গো, আমার জাহাজ গেল লঙ্ক হইল সখী এই নতুন বাজার। শাখা কিনিবার আইসা গো ছিলা সখী এই নতুন বাজারে গো, আমার জাহাজ গেল লঙ্করে হইল সখী এই নতুন বাজারে। সখী এবার চল চলে যাই। সখী নদী, চলো এদিকে যাই। সখী এই পাশেও নদী, চলো এদিক দিয়ে যাই। বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, আমি আসতে দেখলাম সুখা পঙ্খ এখন হইয়াছে নদী।
সখী, আমরা এখন কিভাবে বাড়ি যাব? মায়ের চিন্তা করতেছে।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, আমি আসতে দেখলাম শুকনা পথ এখন হইয়াছে সখী, ওই দেখ কি যেন দেখা যায়। ও নাহাই কহিলা রে বেহিলা ডাকিতে গিল রে, দেখো ডাকো তুইও না ডাকলে বেলাই তিনো ডাকো
হ্যালো হ্যালো,
কইরা দাও সুন্দর কানাই রে।
আচ্ছা
তাহলে কি আমরা বুঝতে পেরেছো কেন?
বুঝতে পেরেছি। আগামীকাল তোমরা ঘটক নিয়ে ওকে নিয়ে চলে এসো, আমি বর সেজে তোমার বধূ সেজে তোমাদের জন্য অপেক্ষা রাখবো।
ঠিক আছে বেহুলা।
তাহলে।
লেবু ভাই, সাজঘরে আসো।